আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ঘরে বাড়ি কি এনুই?
হ্যাঁ, আমগো বাড়ি এনে।
কেন যাইতেছেন কই?
খেতে যাইতেছি।
খেতে যাইতেছুন? খেতে কি লেগা?
এই যে কামলা রাখছি তো।
কামলা রাখছুন? এ কামলা রাখছুন, খেতে যাইতেছুন, আপনার ঘরে বাড়ি এনুই। ঠিক আছে, তাহলে আমি এনু কি লিগা?
আপনি কে লেগে আইছুন এই আমি কেমনে কইতাম?
আপনি জানেন না আমি কি লিগা এনু?
তা আপনি কে লেগে আইছুন আমি কেমনে কইতাম?
তাহলে কামলা কয়জন নিছুন?
চারজন।
চারজন কামলা নিছুন? কত করে কামলা নিছুন?
500।
500 করে কামলা নিছুন, চারজন কামলা নিছুন, ঠিকই তো আছে। তাহলে আমি এনু কি লিগা আইছি?
আপনি কে লেগে আইছেন এটা আমি কেমনে কমু? আপনি না ভালো জানুন।
ও কেডা?
ওই আমার ভাই।
ভাই, ভাই কি নিয়ে আইছে এগুলা?
এনে কামলা করলে কেন ভাত নিয়ে আইছি।
ভাত নিয়ে আইছুন, কামলা করে খাওয়াবেন? তো ঠিকই তো আছে, আপনার ভাই কামলা করে নিয়ে ভাত নিয়ে আইছুন।
হয়।
ঠিকই আছে, তাহলে আমি এনো কি লিগে আইলাম?
আল্লাহ, সমুদ্রের মিনছে রে। আপনি কে লেগে আইছেন এটা আমি কেমনে কইতাম?
তাইলে কইছে আমি এনো কি লিগে আইলাম?
আরে মিনসের বেটা, আপনি কে লেগে আইছুন এটা কি আমি জানতাম? আমি কেমনে কইতাম? এইটা আমার ভাই, কামলা রাখছি খেতে, এই যে ভাত নিয়ে যাইতাছি, হেরা খাইবো।
হ্যাঁ।
তা আপনি কে লেগে আইছুন আমি কেমনে কইতাম?
ঠিকই তো আছে, কামলায় ভাত খাইবো, তাহলে আমি এনো কি লিগে আইলাম?
কদি জ্বালা, এই জ্বালা কি সহ্য হয়?
আরে আপনার ভাই কামলা নিছুন, বাড়ি ঘর আপনার এনো।
হ্যাঁ?
তো ঠিকই তো আছে, তাহলে আমি এনো কি লিগে আইলাম?
আপনি কি লেগে আইছুন তা আমি কেমনে কইতাম? এই রোদের মধ্যে কই ঘুরে কি আপনার মাথা গেছে?
আমি এনো কি লিগে আইলাম?
আবারও একই কথা, লসে ভাই জায়গা।
ও ভাই, যাইতেছেন কে ভাই?
যাই কি করমু, খেতে কামলা বয়ে রয়েছে, যাউন তো লাগবোই।
সবই তো ঠিকই আছে, কামলা বয়ে আইছে, আপনার জান লাগবো, তাহলে আমি এনো কি লিগে আইলাম?
ধুর মিয়া, সকালে কি কিছু খাইয়া আইছেন নাকি? আজাইরা সব পেশাল নিয়ে আইছেন এই জায়গায়।
হ্যাঁ, তাইলে তো আমি খাইয়ে আইছি, কিন্তু এনো কি লিগে আইছি আমি?
আজারা কটা দানা পড়ছে মিয়া, রাস্তায় এসে আজাইরা পেশাল পারতেছেন। যান মিয়া যান, মানুষের ডিস্টার্ব করেন না, আমরা আমাকে কাজে যাই, লও যাই।
হ্যাঁ, এইটাই তো বুঝলাম না, আমি কি লিগে এনো আইলাম।